Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও এখন মোটামুটি অনেকটাই সুস্থ আছি। লাস্ট তিন চার দিন থেকে কোনো রকম লং ভিডিও আসেনি, তার কারণ এই যে সিজনের কারণে যে ভাইরাল ফিভারটা হচ্ছে সেটা আমারও হয়েছিল। তো শরীরের অবস্থা মানে কি বলবো, একদম ভীষণ খারাপ হয়ে গেছিলো এই জ্বরের কারণে। তো আজকে একটু যাচ্ছি, মানে না বেরোলেই নয়, যেতেই হবে, কারণ সামনে আছে একটা স্পেশাল অনুষ্ঠান। তো তার জন্য কয়েকটা জিনিস কেনার আছে, তো সেই জন্য বেরোচ্ছি। এই আজ যাবো কাল যাবো, তারপরে তো শরীর খারাপ, এই করতে গিয়ে না আর যাওয়াও হয়নি, কেনাও হয়নি। তো আজকে না কিনলে আর কোনোভাবেই সম্ভব হবে না। তো সেই জন্য দুপুরে ওষুধ টষুধ খেয়েই ঘুমিয়েছিলাম, এখন শরীরটা একটু ভালো লাগছে, তো সেই কারণে বেরিয়েছি। তো ফার্স্টে এসেছিলাম আমার হাজব্যান্ডের যে ওই যে জুয়েলারি শপটা আছে সেইখানে। না না গোল্ড কিছু নিতে পারিনি, হচ্ছে তোমার রূপোরই জিনিস নিয়েছি। তো তারপরে যেহেতু আজকে সোমবার, তো আমি তো এবার সোমবারে উপোসটা করতে পারিনি, মানে আজকে যে সোমবারে উপোসটা ছিল লাস্ট সোমবার, তো সেটার উপোসটা আমি আর না করতে পারিনি, ওষুধ চলছিল তাই। আর একদম প্রেশার যেহেতু একদম লো হয়ে গেছে, ওজন কমে গেছে, ওষুধ চলছে, তো হাজব্যান্ড রাগারাগি করছিলো উপোস করলে। তো ভাবলাম যে থাক আর উপোস করবো না, এর পরের মাসে কোনো একটা সোমবারে আমি উপোস করব। তো সেই জন্য আমাকে বললো সন্ধ্যা থেকে কিছু খাওনি, চলো আগে কিছু খাই। তো এসেছি আইডিয়াল বেকারিতে। এর আগেও তো বলেছি আইডিয়াল বেকারিতে একদম পিওর ভেজ। আর আইডিয়াল বেকারির যিনি আর কি কী বলে ওটাকে ওনার যিনি আছেন আর কি, উনি তো ইসকনের ভক্ত। তো তো এখানে যা কিছু পাবে সব কিছু একদম পিওর ভেজ। তো ফার্স্টে হাজব্যান্ড আর মেয়ে প্যাটিস আর একটা কেক নিয়েছিল, যেগুলো সত্যি কথা বলতে আমার খেতে একটু ইচ্ছা করছিল না। আর বাইরে বেরোলে বলতে নেই, বাইরের খাবার সবথেকে বেশি আমিই খাই। তো তারপরে না পাশের টেবিলে, আমরা তো ধোসা খাবো বলেই গেছিলাম, কিন্তু পাশের টেবিলে দেখলাম দুটো দাদা এই বিরিয়ানি আর আলুর দম আর কি অর্ডার করেছে। তো ওদেরটা শুনে আমারও হঠাৎ করে কেন জানি না বিরিয়ানি আলুর দম খেতে ইচ্ছা করলো, কিন্তু বিশ্বাস করবে না, ওই যে দেখে দেখালাম যে দুটো প্লেটে ভাগ করেছিলাম, আর বিরিয়ানি যা মানে কোয়ান্টিটি দিচ্ছিল দুজন মানুষ আরামে খেতে পারবে। তো যেটা কম ছিল সেটা তো আমি নিয়েছিলাম, দু থেকে তিন চামচ খাওয়ার পর আমি আর একদম খেতে পারছিলাম না, শরীর এত অস্বস্তি করছিল, কারণ সব জায়গাতে এসি চলে, আমার মাথার উপরে এসিটাও চলছিল। তারপরে ওনাদেরকে বলা এসিটা বন্ধ করেছে। আর জ্বর যেমন আছে তেমন হচ্ছে গলা ব্যথা, আমি ঢোক গিলতে একদম পারছি না, এই রকম মানে একটা বাজে পরিস্থিতির মধ্যে আছি। তো তারপর একটু শপিং মলে যাওয়ার ছিল, কিন্তু যেহেতু দশটা দশটা পাঁচ কি দশ বেজে গেছিলো, তো সেই কারণে খোলা ছিল, কিন্তু হয় না ওদের ইন্টারনাল কিছু কাজ থাকে বন্ধ করার পরে, তো সেই কাজগুলোই হচ্ছিলো, ওই জন্য কোনো কাস্টমার ওরা আর ভেতরে আসতে দেয়নি। তো থাক, দেখা যাক, মেইন যেটা নেওয়ার আর কি সেটা তো নেওয়া হয়ে গেছে। এবার বাকি ও দুটো জিনিস কালকে নিলেও হবে বা পরশু দিন নিলেও হবে, তো সেইটা না হয় কাল পরশু নিয়ে নেব। আর হচ্ছে তাহলে চলো আমার এই ছোট্ট ভিডিওটা, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।